আমি এক সাধারণ কর্মচারী, অন্যের মালিকানায় করি আমি পাইচারি। আমি এক সাধারণ কর্মচারী। তোমরা ভাবো স্যুট বুট পরে যাচ্ছে বড় অফিসে, প্রচুর টাকা বেতন পায়, থাকে খুব রিল্যাক্সে। আমার জায়গায় এসো তুমি, দেখো কেমন লাগে। পান থেকে চুন খসলেই নিদ্রা নেই দুই চোখেতে। মালিক হবার স্বপ্ন দেখি রাতের পর রাত, দেখো তুমি অন্যের মালিকানায় কর্ম করে জোটাই নিজের পেটের ভাত। কিন্তু দেখো, কর্মচারী ছাড়া মালিক হবে কেমনে? মালিক হতে গেলে কর্মচারীদের রাখতে হবে যতনে। স্বপ্ন দেখায় যারা, তারা তো মালিকের অংশীদারি। আমিও স্বপ্ন দেখি, তাই তো সাধারণ কর্মচারী।